আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। কে কোন জায়গা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে শাড়ি চুড়ি মালা পরে একদম রেডি হয়েছি। আর এটা হচ্ছে আমার বৈশাখের দ্বিতীয় দিনের ভিডিও। তো অনেক দিন হয়ে গেছে ভিডিওটা আপলোড করা হয় নাই, তারপরেও অনেক দেরিতে হলেও আমার সকল ভিউয়ারদেরকে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের বৈশাখ কেমন গেল আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম খাঁচা ফেসবুক পেজ থেকে। ফেসবুকের ফেসবুক পেজের স্ক্রিনশটটা আমি পাশে দিয়ে দিব। আমি এই কানের দুলটা নিয়েছিলাম রং বাংলাদেশ থেকে, আর গলার মালাটা আমি নিজেই তৈরি করেছি, যেটা কিছুদিন আগে আমি ভিডিওতে আপলোড করেছি। যদি আপনারা দেখতে চান আমার চ্যানেলটা ভিজিট করবেন। আর এই চুড়িগুলো আমি নিয়েছিলাম আড়ং থেকে। তো এই তো আমার টুকিটাকি গহনা দিয়ে সাজগোজ করা তো শেষ হয়ে গেছে। একটু পরে আমি বের হয়ে যাব ঘুরতে যাওয়ার উপলক্ষে। তো আমি বের হয়ে গিয়েছি একটা অটোরিকশাতে, আমি যাচ্ছি চিটাগাং রোড, সেখান থেকে আমি যাব ঢাকা গুলিস্তান। তো বাইরের ভিউটাও আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, একদম হালকা মেঘ হালকা মেঘ, ভালো লাগছিল। আমি যেতে যেতে ভাবছিলাম যে কতক্ষণ লাগবে আমার পৌঁছাতে, সময় মতো পৌঁছাতে পারবো কিনা সব কিছু। আর এই তো আমি চলে এসেছি গুলিস্তানে। যেহেতু আমার অফিসটা মতিঝিলে, তো আমরা সব সময় দেখা যায় অফিসের উদ্দেশ্যে যখন আসি সেজে গুজে, তখনই কিন্তু আমরা এই পার্কটাতে আসি কিছু ছবি তোলার জন্য। এটা হচ্ছে গুলিস্তানের মতিউর রহমান পার্ক। গুলিস্তানের পার্ক হলো জায়গাটা বেশ সুন্দর, ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। আর এখানকার ছবিগুলো কিন্তু বেশ সুন্দর আসে। আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ছবিগুলো তোলা, যেহেতু আজকে একটু সেজে গুজে এসেছি। আর এই পার্কের টিকিটের দাম হচ্ছে বিশ পার পার্সন দশ টাকা, দুজনে নিয়েছে বিশ টাকা। আমি এসেছি, আমার সাথে এসেছে আমার ফ্রেন্ড, আর আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। আমি কিন্তু ভিডিও শেষে ছবিগুলো অ্যাড করে দিব। আর এই যে আমার ফ্রেন্ড, আমরা দুইজনেই খুব অল্প সময়ের মধ্যে কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর ছবি তোলা শেষে আমরা চলে যাব অফিসে। তো কিছুক্ষণ আমরা পার্কটাতে ঘুরলাম, অল্প কিছু সময় ভালোই কেটেছে। আর যেহেতু বৈশাখ গেল কিছুদিন আগে, বৈশাখের আমেজটা ছিল, আমরা দুইজনই শাড়ি পরেছি। তারপর ছবি তোলা শেষে আমরা চলে যাব দুজন দুই দিকে, ও ওর অফিসে। আমার এই বান্ধবীর নাম হচ্ছে রুমা। রুমা চলে যাবে রুমার অফিসে, আমি চলে যাব আমার অফিসে।
আর এই ভিউগুলো হচ্ছে একদম শেষের দিকে আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম, অফিসেরও টাইম হয়ে যাচ্ছে, এইদিকে লেট না হয়ে যায় এর জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম। আমার যদিও আরও কিছুক্ষণ সময় থাকতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই, অফিস তো আছে। তারপর গুলিস্তান থেকে মতিঝিলের উদ্দেশ্যে আমরা একটা রিক্সা নেই, আর রিক্সা দিয়ে যাচ্ছিলাম যেন একদম জাস্ট টাইমে অফিসে পৌঁছায় যাই। আর দুই বান্ধবী মিলে গল্প করছিলাম, সময়টা কিন্তু আমাদের বেশ কেটেছে। আমরা গল্প করছিলাম আর অফিসে যাচ্ছিলাম। আর সেদিন রাস্তাতেও বেশ ট্রাফিক পুলিশ ছিল, ওরাও ঠিকভাবে কাজ করছে যেন কোনোভাবেই যানজট সৃষ্টি না হয় বা কোনো ঝামেলা না হয়। তো আমরা অফিসের একদমই কাছাকাছি চলে এসেছি। এখন আছি আমরা বকচত্বর। বকচত্বর থেকে আমার অফিসটা খুবই কাছে, একদমই পাঁচ মিনিটের রাস্তা। সময় যাচ্ছিল আর মনে হচ্ছিল আল্লাহ লেট না হয়ে যায়। তো আমরা তো অফিসে চলে আসি। সারাদিন অফিস করার পর একটা অফিসিয়াল প্রোগ্রামের জন্য অফিস থেকেই লাঞ্চ দেওয়া হয়। আমরা এখানে খাচ্ছিলাম কাচ্চি ভ্যালির কাচ্চি। কাচ্চিটা মজা ছিল, বাট কাচ্চি ভ্যালির কাচ্চি আমার কাছে সবসময় মনে হয় একটু ড্রাই। মতিঝিলে যারা অফিস করেন তারা তো সবাই কাচ্চি ভ্যালি সম্পর্কে জানেন, ওদের খাবারটা ভালো, কিন্তু খাবারটা আমার কাছে সবসময় একটু ড্রাই মনে হয়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সারাদিন অফিস করে আমি যখন বাসায় আসার উদ্দেশ্যে রওনা দিই, ঠিক বাসার সামনে এসেই বড় আপুর সাথে দেখা হয়। তারপরে আমরা একটু ফুচকা খাই, সরি চটপটি খাই। এখানকার চল চটপটিটা বেশ ঝাল ছিল, একদম নাগামরিচে ভরা। তারপর বাসায় এসে এক পিস কেক নিয়ে বসলাম। আমার খুব পছন্দের একটা কেক হচ্ছে পেস্ট্রিল্যান্ডের কেক, এটা নারায়ণগঞ্জেরই। তো এটাই এনেছিল আমার জন্য, এই কেকটা পাঠিয়েছে বড় আপু। তো কেকটা খুবই মজা ছিল। আর এইভাবেই হচ্ছে আমার বৈশাখের দ্বিতীয় দিনটা সেলিব্রেট করা হয়। আপনাদের কাছে আপনাদের বৈশাখের দিনটা কিভাবে আপনারা কাটিয়েছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো ওভারঅল দিনটা অনেক ভালো গিয়েছে, ভালো লেগেছে, মজা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বৈশাখের ছবিগুলো আমি অ্যাড করে দিব। আর সব শেষে একদম ক্লান্ত হয়ে রাতের বেলা আমি যখন আমার রুমে আসি তখন হচ্ছে আমার এই অবস্থা, সারাদিনের ক্লান্তি।
তারপরও ভালো লাগছিল, সবাই মোটামুটি অনেক বেশি মজা করেছি, কলিগরাও অনেক মজা করেছি, গল্প করেছি, সাথে তো অফিসিয়াল কাজকর্ম আছেই। তো এখানেই বিদায় নিচ্ছি আমি আজকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি কিছু ছবি অ্যাড করে দিব, ছবিগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।